মুই খাচ্ছে মুই, ও বাবা কি মজা কি মজা।
ওই ওই
ওলে বাবা ওলে বাবা, ওটা কে? আয় আয় আয়, হেঁটে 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 হেঁটে। শোনা, দাঁড়িয়ে দাঁড় করে দে, দাঁড় করে দে।
ওঠো ওঠো, হাঁটো হাঁটো। ও থাক, ও একাই উঠবে, একাই উঠবে, একাই উঠবে, থাক।
মুখের মধ্যে কি একটা দিয়েছে, মুখের মধ্যে কি দিয়েছে?
হ্যাঁ,
আয় আয় আয়, চলে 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 চলে। ওলে বাবা ওলে বাবা, ওই বাবা, ওই ওই ওই, চলে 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 চলে।
ও দিদি, হ্যাঁ, এ দিদি, এ দিদি, কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুনু, হ্যাঁ হ্যাঁ,
শুনু কিন্তু আর বাচ্চার সময় এত ভালো করে তো হাঁটতে পারতো না বাবা, টলে পড়তো।
ও বুনু, হ্যাঁ, ও বুনু, এসো এসো, শিগগির এসো, তুমি এসো এসো। কই বড়, ওদের দুইজনকেই দিতে হয়।
বড়টা
এসো, আমার সোনাদের ঠাকুর ভালো কথা রাখুক, প্রতিদিন দিতে হয় ওদের।
নাচ করছিল, কি সুন্দর হাঁটা শিখে গেছে। বড়টা কিন্তু এরকম হাঁটতে পারতো না মনে হয় জন্মদিনে।
ওই দিক থেকে একটু একটু করে হেঁটে পড়ে যেত।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তার এক মাস পরে আরো ধরো।
রান্নাঘরে চলে যায়।
হুম
এ দিদি, এসে, এ দিদি, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি তো পারো করতে, করো।
দেখো দুষ্টুটা হাঁটা শিখেছে, কি ভালো লাগছে। হাঁটি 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 কখন নাকি। এসো, চলে এসো, এবার চলে এসো, চলে এসো, এসো, চলে এসো, এদিকে এদিকে এদিকে।
যা ওদিকে না, এদিকে, এদিকে, ওইদিকে, ওইদিকে যা।
লাইট বন্ধ করতে হবে সোনা, এসো। পোকা হচ্ছে, পোকা। হাত ধরে নিয়ে আসছে, হাত ধরে।
বুনু এরকম ভাবে বসা শিখে গেছে,
তাহলে বন্ধ করে দে।
তাই তো সব শিখে গেল।
আমি শিখে দিয়েছি।
তাই তুমি শিখে দিয়েছো, বাহ। শোনো ইয়া বুনোর দিদিটা ভালোই হচ্ছে না? ওরাই এইদিকে কি সুন্দর উত্তর নিচ্ছে গো ডাকলে।
ওই যে, হুম,
এখনো নিল হুঁ করে, এখনো একটু ব্যস্ত আছে। হ্যাঁ, দিদির ওটা কি স্টিকারের বক্স? আমাদের রায় কি সুন্দর হাঁটা শিখেছে দেখো, পুরো একা একা স্মুথলি হেঁটে যাচ্ছে, কোনো ব্যাপারই না। কি সুন্দর হাঁটা শিখে গেল একা একা,
আবার ঘুরে চলে এলো, বললাম না দাঁড়াবো,
ও চেয়ার নিয়ে টেনে টেনে বসে,
ওই করে শিখে গেল বলো।
ঘরের মধ্যে থেকে আবার ঘুরে চলে এলো পাশ দিয়ে।
চেয়ার টেনে নিয়ে।
11 মাস বয়সে দিব্যি কি সুন্দর হাঁটা শিখে গেল, 10 মাসে।
10 মাসে হাঁটা শিখে গেছে।
তাহলে ভাবো।
আর এরকম ভাবে বসা শিখিয়ে গেলে শিখিয়ে দিয়েছি।
11 মাসে তার কয়দিন? আজকে 10 তারিখ।
হ্যাঁ।
বুনু বসে দেখা তো এরকম ভাবে।
ও সোনা রে, বক্সটা নেবে বুনু, বুনু বক্স নেবে।
আর থাক, ওর মতন বসবে।
ও
ওই যে বললি বলো না, যখন করে তখন
ও এখন বসবে না সোনা, ও এখন ওটা নিয়ে ব্যস্ত আছে না।
ও তো করে বসতে পারে।
বৌদি কোথায় গেলে?
প্লেট আনতে গেছিলাম।
প্রীতি
তারপর শোনা, ও যখন ইচ্ছা করে বসে তখন।
এসো না, তুই ক্লিপগুলো কেন নিয়ে আসলি মাম্মা?
এই দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের বলা হয়নি, আমি তো এসেছি বিকালবেলা।
কি ও তো আর বসে পড়ে না শোনা।
ও দেখো এখন বাজে হচ্ছে 5:45, সন্ধ্যা তো 5টা 10-15 হয়ে যায়।
ও তো
আর এখন এই যে বাবা নিয়ে আসলো চপ সিঙ্গারা এসব কিছু সন্ধ্যাবেলার টিফিন এখন হবে। বৌদি আবার এদিকে প্লেট নিয়ে আসলো।
কি এটা কি
মুড়ি আনলে মুড়ি, মুড়ি খেলে মুড়ি আনবো।
খুলবে না।
হ্যাঁ দেখছি, মুড়ি খেতেও পারি।
মুড়ি এনে দাও, মুড়ি চোখে খায়।
আর অন্য কিছু করবে না তো সন্ধ্যাবেলা?
এখন যদি এই মুড়ি খাওয়া হয় তাহলে আর কিছু করবো না, আর যদি মুড়ি না খাওয়া হয় তাহলে এবার
হ্যাঁ মুড়ি খাবো না, অন্য কিছু না।
স্টিকার খুলে দাও।
এই যে সিঙ্গারা আর চপ নিয়ে এসেছি, সিঙ্গারার চপ।
গরম
গরম বাবা, এত গরম।
কই কই
এটা রেখে দিই তাহলে।
কার ক্লিপ ওগুলো?
তেল, আম তেল দিয়ে মাখিয়ে নিয়ে চলে আসি।
ও তেল না দিলেও হবে, শুধু শুধু তাও ভালো লাগে।
আনতেন না।
আমার খুলে দাও।
আর এই দেখো মাম্মার খেলনা
হচ্ছে না।
সাজিয়ে রেখেছে কি সুন্দর এই জায়গাটাতে। দেখো টেবিলটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
চারটে বাবু নেই।
না
দাও দাও, কি করবো কি করবো? খুলে দেবো, খুলে দেবো রায়, খুলে দেবো। রায় কই?
না
কেন
ও রায়,
কেন
মুই খাচ্ছে মুই। ও বাবা কি মজা কি মজা।
সোনা খাবার সোনা
ওই ওই কে বলো,
ওলে বাবা ওলে বাবা, ওটা কে? ওটা তুমি দাদার কোলে ঘুমিয়েছো?
এই
তুমি দাদার কোলে?
বাবা না,
কেউ খুলে দিবা না,
থাক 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 থাক,
ফেলে দেবে। দেখো না, তুমি বসে থাকো, চোখ দাও, আমি খেয়ে টেয়ে নিয়ে তোমার
গরম কো বাবা,
যাক যাক
জন্য এনে দিচ্ছি।
গরম তো খাই না দেখো। ভগবান, আমি খাবো না, রেখে দিয়েছো, তুলে তুলে মুখে তুলে নেবে।
খাও সোনা খাও। ও রে মাম্মা, এবার কি হবে দেখো।
ভালো।
নিয়ে যাবে হাতে?
ভালো হাতে সব মুখে, সব মুখে,
হ্যাঁ,
তুই এত মিষ্টি কেন?
সব মুখে দিয়েছে।
কি ওখানে রেখেছো ওখানতে নাকি?
মিষ্টি তো
হ্যাঁ এই কোনাগুলো ভেঙে ভেঙে আমি রেখে দিয়েছি, খাইনি আমি।
হুম।
ও তুই কাকা খা মুখে।
আবার আসবে।
আগে ওইটা শেষ হোক, আগে ওইটা শেষ করো। আমারই ভুল হয়েছে, আগে একটা প্যান্ট পরিয়ে দেওয়া দরকার।
ও তো লাল দেখে নিবে, ফেলে দিবে।
ওরে বাবা।
রাস্তা ক্লিয়ার করছে।
রায়, এই দেখো ভুলে গেছো?
না না, মুখে আছে।
না না, মুখেরটা আছে, একটু বার করলো যে। ও শোনা আমার
পড়ে গেল শোনা
এদিকে আয়।
হ্যাঁ কর, তুলতে হবে না।
গো,
আমার পেছনে চেন দিয়ে
দিয়েছো তো সোনা,
এই খুলে গেল না।
শোনা চপ খাবে? হ্যাঁ তো।
এই স্টিকার কিভাবে বেরোলো? এই স্টিকার কিভাবে বেরোলো?
ওইটা বাইরে ছিল, বুনু খুলতে পারিনি সোনা।
খুলতে পারছে না তো মজা, কোটোটা দিয়ে ও বিশাল মজা হচ্ছে, খুলতে পারছে না, গুল গায়ে গুল গায়ে করছে।
আর ওই দীপক তোমার স্টিকার।
ওই পাশে ওটা
তো এই দেখো সন্ধ্যা এখন 7:45 বাজে, আমরা বসেছি অনেকক্ষণ হলো বলো, কটার সময়? 6:30 6:45। এই যে সোনু পড়তে আসবে পড়তে আসবে করে, সোনু আজকে পড়াতে আসার কথা ছিল কিন্তু পড়াতে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এই তো কুস্তা কুস্তি করছিল, এই যে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কি জানি না, ঘুমিয়ে পড়েছে এরকম ভাবে। আমরা তো বুঝতে পারিনি ঘুমাচ্ছে, তারপরে দেখছি আরে বাস ঘুমিয়ে পড়েছে। আর এটা ঘরে ঘুমাচ্ছিল, একটু পরে উঠে পড়েছে, উঠে একটু কুই কুই করে যে কোলে এসে আবার এও ঘুমিয়ে পড়েছে। আমি আর বৌদি কাজ করছি, কারণ আমাদের পুকুর আছে সামনেই বাড়তে, তো সেই সমস্ত জিনিসপত্র কিছু কেনাকাটির ব্যাপার স্যাপার আছে, সেগুলো আর কি ফোনে
dipa ছাড়া আমরা অচল।
তো ফোনে বৌদি সব কিছু দেখে দেখে রেখেছিল, সেগুলো আর কি সিলেক্ট করা হচ্ছে কোনটা নেওয়া হবে না হবে। তো আমি আর বৌদি বসে বসে এই করছে, আর মা ঘর থেকে বলছে কি করছিস কি করছিস, মা আর বুঝতে পারছে না কি করছিস, মিটমিট আস্তে আস্তে কথা বলছে, তো মা বুঝতে পারছে না কি করছি। তো আমরা সেই থেকে এই সমস্ত কাজগুলো, বৌদি আমাকে আজকে ডেকেছে ওই কারণে, কবে থেকে বলছে এসো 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 করেই যাচ্ছে। আমি যাই হোক একটা দিন বার করে আসতে পেরেছি। তা আমাদের মোটামুটি এখনকার মিটিং অনেকটা হলো। বৌদি ফোনে চার্জ গেছে, শেষ হয়ে একটু চার্জ হোক তারপরে আবার বসবো, এখনো সব কমপ্লিট হয়নি। এই যে পুকুলু তো ঘুমিয়ে পড়েছে, এটাও ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ততক্ষণে রান্না বান্না করে নি।
তো চলো হ্যাঁ আবার পরে দেখাচ্ছি। আর এই দেখো মা ঘুম থেকে মানে শুয়েছিল একটু, শুয়ে,
ঘুমিয়ে পড়েছিলাম, তোর মেশো ফোন করেছে, জেগে গিয়েছে।
ও মা এই যে শুয়ে থেকে থেকে উঠলো, একটু ঘুমিয়েছিল বললো। এই যে এই যে এই যে সবাই আমরা এখানে। কই রায় কই, মুখটা একটু দেখি, রায়ের মুখটা একটু দেখি।
করেছে রাই, ঢুক করেছে, রাই ঢুক করেছে। ওই দেখ
ভাবছি দেখে আসি,
মাম্মা করে ডেকে উঠলো ঘুম থেকে উঠে।
আওয়াজ পেলাম আমি।
হিসি কোথায় করবে? হিসি করায়নি। ও দেখো বৌদি এখন রান্না বান্না করছে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছে আর ওদিকে মাছের ঝাল করছে।
এই হয়ে গিয়েছে।
বলো, ও বলছে তো হয়েও গেছে, মাছ দিয়ে দেবে, হয়ে যাবে।
হ্যাঁ চলো, এক্ষুনি ভাবছি দেখে আসি,
মাম্মা করে ডেকে উঠলো ঘুম থেকে।
আওয়াজ পেলাম আমি।
নিয়ে দেখো বৌদি এখন রান্না বান্না করছে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছে আর ওদিকে মাছের ঝাল করছে।
এই হয়ে গিয়েছে।
বলো, ও বলছে তো হয়েও গেছে, মাছ দিয়ে দেবে, হয়ে যাবে।
হ্যাঁ চলো,
আয় তুমি রায়,
বলো হ্যাঁ, বলো তো হ্যাঁ বলো।
তুমি রায় না, তুমি রায় না, রায় না, তুমি রায় না,
সত্যি? কই দেখি, কই তাকাও, তুমি রায় না? কিরা রায়? দিদি, দিদি, দিদি রায়।
বলেছে। হ্যাঁ
রায়। শোনা রে, পিপি কয় তোমার পিপি?
বেঁধেছে, এই দেখো, এই দেখো, বেঁধেছে, বেঁধেছে, দেখো হাত দিয়ে দেখো।
কি হয়েছে? চুল তো বাঁধিনি তোমার, চুল বাঁধিনি, বাঁধিনি।
আমার দেখি আবার ছোট, আবার একটু এটাকে আদর করে নি, ঠিক আছে? এটা খোলা কেন মামা?
পেটে বেরিয়ে গেল তো,
এই দেখো, এই দেখো, এইটা তোমায় বুনু। হ্যাঁ, আর মনা ঘুম পালায়, ও মনা ঘুমিয়ে বলো আয়া ওর আর কি মারছি বুঝে গিয়েছে ভাই।
এবার চলে যাচ্ছে।
এই মনা তুই ঘুমাতো, আয়া চাঁদ মামা টিপ দিয়ে যা। এই যে তো আদকলি হাম্পুদুই হাম্পুদুই। আয় মনা, আদকলি একটু ভালো করে আদকলি। আর মনা আমার মনা, আমার মনা, আমার মনা, এটা আমার মনা,
বুঝে গেছে।
আর কিছু বলবো না, প্যাকেটটা পেয়েছে।
এটা আমার মনা। এই মনা এই নে তো প্যাকেট নে তো মনা। এই মনা, বলবো না, বলবো না, বলবো না, বলবো না, ঠিক আছে, ঠিক আছে। কে মনা? আমার মনা কোনটা তাহলে? তাহলে ফেলে দিচ্ছ কেন? আমার মনা কোনটা? এটা, এটা আদকলি তো, আদকলি। হ্যাঁ, এই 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 এই।
যা যা পালা।
আয়, এ দেখ, এ দেখ, ঠানুর কাছে দিলাম। এ দেখ এ দেখ ঠানু আদর করছে মনাকে,
এবার ঠানু এবার আদর করবে মনাটাকে। ওই দেখো মনাটাকে আদর করবে।
মনাকে আদর করবে মনাকে। হ্যাঁ, এ
কেন ফেলছো কেন, ফেলছো কেন?
নেবো নেবো ঠানু, আমি নি, আমি নি। এ দেখো, এ দেখো,
ও খচর মচর নিয়ে খেলা করতে ব্যস্ত।
ও এ দেখো, এ দেখো, এ দেখো, আমি খাবো, আমি খাবো।
ফেলবো।
হ্যাঁ, পে পে
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
ভুনু পে দাও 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 দাও।
ওটা নে।
ওই না,
কি করবো, কি করবো, কি করবো? খুলবো, খুলবো? না,
পিপি পিপি বলো, পিপি
দাও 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 দাও।
বলো, পিপি। শোনা শোনা, হ্যাঁ কি বললে? এখানে ডিপ করো, এখানে ডিপ করো, ডিপ করো, এখানে ডিপ করো, ডিপ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওলে বাবালে, এ মামাম, তুই এত মিথ্যে হচ্ছিস কেন?
বাবা
এত মিথ্যে কেন? এই তো তু দাদা, ওরে বাবা,
দাদা দাদা জোরে ফেললে খুলেই যাবে। এই যে খুলে গিয়েছে দেখো না, এবার খাও, খুলেছো খাও, খাও, খুলেছো
ওই যে খুলে গেল। ফেলা খোলা কায়দা দেখেছিস?
ওইভাবে ফেলে ঢাকনা খোলে,
খাও, হ্যাঁ দিয়ে খাও।
হুম হুম।
খুলে খায়। তুমি সব কিছু বোঝো?
ওই দেখো কেউ দেয় না তো কি হবে।
হ্যাঁ, ভালো ভালো ভালো, জল জল খাও খাও খাও। এই আমি ভিজে গেলাম, তুই খা।
চলেছে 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 চলেছে,
ওরা বাড়ি মেরে ঢাকনা খোলে।
এসেছো।
বুদ্ধি কত।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দুদুন নেই, নেই, দুদুন নেই, দুদুন নেই বলছি, দুদুন নেই, ফেলছে কেন?
কেমন বাড়ি মারে।
এতে নেই তো, দেখছো তো, নেই নেই, আনতে হবে।
তাহলে ঘুম পাড়িয়ে দেবো এখন বৌদি? ঘুম পাড়িয়ে দেবো। ওই নিজেই পড়ে
কাজে পড়তে এখনই।
এটাই থাকলে তো খুলবে, এটা তো নেই।
যাচ্ছিল। দৌড় দৌড় দৌড়। যাও মামামকে দাও, মামামকে দাও, মাম্মামকে দাও, যাও মামামকে দাও।
দাও,
ওই দেখো
এটা তালা না, এটা চাবি, চাবি। বলো চাবি, বলো চাবি, বলো, বলো চাবি। দাদাকে দিয়েছো, যাও, দাদাকে দিয়েছো, যাও
ওই দাদাকে দিয়ে এসো, দাদাকে দিয়ে এসো, দাদাকে দিয়ে এসো।
যাও, বলো দাদা নাও। হ্যাঁ দাদা।
দাদা
সব বোঝে, সব বোঝে।
ওকে
আমি
ওলে হাসি, ওলে হাসি,
পলেই গেল, পলেই গেল, ধরো ধরো ধরো, আমি তো এগোতে পারছি না।
ওই দেখ এই ঘোড়ায় চড়ছে, কে ঘোড়ায় চড়ছে?
শুয়েই তো বলেছো।
আর বসে নেই, বসে থাকতে পারছে না।
ধরেছে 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 ধরেছে।
ও তোমাকে না ধরে ফোন এই পড়ে কিসের বস্তা পিঠে? আমাদের চাল লাগবে না লবণ লাগবে?
কি লাগবে?
কিসের বস্তা? এটা কিসের বস্তা?
নুনের বস্তা, নুনের বস্তা, নুনের বস্তা, নুনের বস্তা, নুনের বস্তা।
কিসের? এটা কি নুনের বস্তা? নেবো নেবো নুনের বস্তা, নেবো নেবো নুনের বস্তা।
কিসের বস্তা? কিসের বস্তা?
নে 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 নে।
খুব ব্যথা হয়েছে গো, জ্বলে যাচ্ছে।
সবাইকে একটু গুড নাইট জানিয়ে দাও।
বলে গুড নাইট।
Good night.
হ্যাঁ হয়ে গেছে।
এত জ্বলা জ্বলছে।
ধূপ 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 ধূপ। আরে বাবা, আবার করো ধূপ, আবার ধূপ করো।
ডুব ডুব করো, ডুব করো, ডুব ডুব করো, ওখানে ডুব করো, ওখানে ডুব করো, ওখানে ডুব করো, হ্যাঁ ডুব করো, হ্যাঁ ডুব করো, হ্যাঁ হ্যাঁ সেটা ডুব করো।
মোবাইল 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 দেবো না। ও ওখানে ওই বালিশে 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 বালিশে, ওই যে ঠানুর কাছে, ঠানুর কাছে।
এখানে এখানে ধূপ করো।
ওরে ধূপ।
হ্যাঁ হ্যাঁ,
দিদি দিদি দিদি,
আচ্ছা এইটাই ডুব করো, এখানে ডুব করো, এখানে ডুব করো, এখানে ডুব করো, এখানে ডুব করো।
ওখানে লাগবে লাগবে লাগবে।
না না লাগবে না, লাগবে না, ডুব করো, ডুব করো, ডুব করো, হ্যাঁ ডুব করো।
পাগলি করে ধূপ করে, করে ধূপ করে, ধূপ করে, ধূপ করে।
আচ্ছা ওইটা ডুব করো, ডুব করো, ওখানে ডুব করো, ডুব করো, ডুব করো।
Mobile light light.
কি হাসা হাসে, শব্দ করে করে হাসবে, খপ খপ করে।
সোনা, ওরে বাবা রে, হচ্ছে না। এটা নিতে হবে, এটা নিতে হবে। আলো আলো আলো, light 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 light.